হাসপাতালত আর মা অসুস্থ কোনো কম বেশি জানো, আসা যাওয়া করি। আই তো যদিও তাহি না পারি, আর মেজো বোন তাহে সব সময়। আর যারে হাসপাতালত আনক না কেন, বাপরে আনক, মারে আনক বা অন্য কিয়র আনক, বাইরে আনক, বইনুর আনক, আর বইনে বেশিরভাগ হাড়ে। আর হাসে হিসেবে আসা যাওয়া করি বা চাই আই যাই আই এতটুকুই। তো যাই হোক, সময় ন পাই ভিডিও দিও নয়। আর যারা যারা মাল্লাই দোয়া করছুন অসংখ্য ধন্যবাদ ইতারারে। দুই ফাতলি অব্বুর হতা লইয়ারে আজিয়ে আই গিয়ে গু ভিডিও বানাই পেলাই। ফাতলি অব্বু যারা চট্টগ্রামের মানুষ তারা তো জানো বব্বু হারে হয়। ফাতলি অব্বু যেড়ে এড়ে তাই যেড়ে এড়ে কি ইবে সুবো বেলাই ফাতলি অব্বু হল কি একবারে উপস্থিত তাহে, কিন্তু সরম নাই বেহাইয়ে অন্যর হন কিছু নাই যে অন্যের পার্সোনাল হন ইয়ান নাই যে ইবে ঢুকন নান যে হত অভদ্রতা ইয়ান নজানে। তার নামে এনে ফাতলি অব্বু দিই নে, এতালাই তো ফাতলি অব্বু দি। তো যাই হোক, ঘটনা কি ইয়ান মূল হঠাৎ ইয়ান হইল দেখি আই ঘৰৰ ভিতরে ভিডিও বানাই আর বিয়া কোনো দেখে আই তো আর মেকআপ করে ভিডিও না বানাই, কিন্তু বাইরে গেলে আই হিজাব কিনলে পরি বা হিজাব ন লং কিমার কিনলে পরি। এক গই গজ্জি ইয়েন এক ফাতলি অব্বু গজ্জি এন আর এক ফাতলি অব্বু গজ্জি দা। তো আফা তুই ঘরত আচ্ছা ভিডিও ঘর ঠিক আছে, মুখ দেহ বেকিন ঠিক আছে, তো তুমি বাইরে যাতে এই বেহাইয়া ফনাকা করো, থ্রি পিস পিন্দি জগুদি একান কিমার ফরিন না পারো বা বোরহা ফরিন না পারো। দুইজনে দুই ফাতলি অব্বু দুই ডইলা হতা হই ওই গ্রামের নাজি এই কি হইতাম হট্টা গড় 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 গড়ে ফুড়ো ফুড়ি করে দেয় তারা ডেকে, তারা অনলাইনে ফুড়ো ফুড়ি শুরু হয়ে দেয় ফাতলি অব্বর। তো যাই হোক, আর ফাতলি অব্বর দুইজনের কমেন্ট দুই ডইলে তো হার গানের উত্তর দিম এখন তোরা হয়ে দিও। আর আই যদি উত্তর দিতাম যায় এক কানের উত্তর দিতাম না, খিললে ফোন খিললে যেন হইস। ও ফাতলি অব্বু আই তোর ডেকে লাঙর হামাই নহয়, লাইঙ্গের হামাই নহয়, লাং লানি লাইঙ্গে ইউর হামাই নহয়। সো I তোমার বা তোমার লাঙরে উত্তর দিতে প্রস্তুত নয়। আই তোমার আর ডেকে কি লাইঙ্গের বা তাইও হাইতে দিতাম, লাং ধরি লাং ধরি লাঙর ভাত খাইতে দিতাম, কিন্তু নহাই কিনলে লাঙর ভাত হন কেনা হষ্ট আছে। লাঙে যেন হয় এন চলম পড়ব, লাঙে যদি হদা জিয়ার হরিণ দুম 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 বাজে বাজে দুম পড়ব দুম পড়ব। লাঙে যদি হদা জিয়ার টাঙিয়ান শিব শিবম পড়ব। লাঙের আশাই ওই হরিগ হাতার মাছ হওয়া এডিকেরি তো লাঙর বান না খাই দি ফাতলি বল তোমার দেখে কিলে হইতারো না, তোমার আর দেখে লাঙর হতা মজিন চলিন না জুম এটার লাই নিজের পয়সা কষ্ট করে হামাইয়ে রেখাই দি আই আর মতো স্বাধীনভাবে চলাফেরা করি পেলাই। তো তুই কেন মনে করছ ফাতলি বয় তোমার হতা মজিন চললুম?
তুই যদি মনে করি তাহ তোমার ডেকে কি সাপ অভদ্র, সাপ মুরুক্ষ, সাপ কি সাপ কি ময়কার মা গদির গিয়াকার আর নাই। বাজে গাইলেন মাঝে সবসময় পিএইচডি আর আতে লম্বর ওয়ান তাই বোধ আতে আর পৃথিবীত কোনো পিএইচডি ন তাইলে গাইলত পিএইচডি I পাই। কিন্তু বাজিরে কি হইতাম, গাইল তো আর এটা দিন না পারি। এটা তুমি পয়সা হামাম হলে গাইল দিন না পারে। গাইল দিলে কি হয় তোমারাও জানো, আইও জানি, যারা না জানো তারাও যে শিখিল। এটা লানো রিমা ফা কেন করে আত হতা আই হন হতা হই না পারে আতে কিং গাইলাই মানে আই গুরুত্ব লতি তুরুলি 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 গাইল দিদি। আতে এত পছন্দ লাগে গাইল দিতে মারে মা, আর জীবন আর মরণ আর ফরানল দি গাইল আতে কিলে এত গাইল ভালো লাগে হইনা হইজুম। ও মারে মা দিন না মাই দি। উফ আফা তুমি আলো দেখা করো, ও ভাতলি আব্বু আলো দেখা করো, আমি তোমার সামনে সামনে এন্ড ফটাস এন্ড বটাস এন্ড খটাস এন্ডি মানে কি হইতাম গাইল দিন না ভাই দি আতে নিঃশ্বাস বন্ধ হয়ে দম ডাইরেক্ট আটকায় স্ট্রোক করছুম পান লাদ। আর গাইলে মানুষ হাফম পরিব, মানুষ আর গাইলে হাফম পরিব। এদিকে গাইল দিন না পারলে তুমি পিএইচডি করে লাভ আছে না। এই এগুলো জিনিস হাত উপহার আছে এর দেখি এবে তো এটা লাফা তারা হতা হতা উঁশিয়ারি লাঙর আশায় নচললো, নিজের আশায় চলো দেবে দে জীবনান অনেক সুন্দর, বুঝছো না? আর দেখে ওইটা নচাই ওইটা ইত্যা ন হওয়া দে লাঙর ভাত আর লাঙর ভাত না খাই আমি বহুত কষ্ট করে ফুয়ালৈ নিজে ইনকাম করে খাই দিম। তো বুঝছো বানায় না বুঝো না বুঝলে কি ডলি ডলি মরিচ দিও, ডলি ডলি মরিচ দিও।